চুলায় চা বসিয়ে দিয়ে মাত্র ৫ মিনিটে তেলে ভেজে কেক তৈরি। আর একটা ডিম দিয়ে আমি ৫টা কেক তৈরি করে নিলাম। তার জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিচ্ছি আর ১ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্য আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবেই অ্যাড করবেন। আর ডিমটা যদি ফ্রিজে রাখা থাকে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশালে দেখা যায় কি চিনিটা একদম গলে যাবে। ১ টেবিল চামচ পরিমাণ এখানে আমি রান্নার রেগুলার তেল আর কিছুটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের কোনো রকম গন্ধ আসবে না। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ক্ষেত্রে যদি দেখা যায় কি ময়দা আরেকটু লাগে আরেকটু অ্যাড করে দিবেন। আর ডোটা কিন্তু নর্মালি যে আমরা কেক তৈরি করি তার থেকে একটু ঘন হবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটা কিন্তু বেশ আঠালো। তো আমি ভালো করে ডোটাকে এভাবে ফেলে নিচ্ছি। এখন হাতে একটু তেল মেখে নিয়ে আমি গোল শেপ করে নেব। এটা কিন্তু একবারেই গোল হবে না, যেহেতু একটু নরম। তো আমি কিভাবে গোল করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা কেকগুলো তৈরি করে নেবেন। আর এদিকে আমি একটি প্যানে তেল দিয়ে রেখেছি। তেলটা কিন্তু একেবারেই লো আঁচে দিয়ে রাখা। তেলটা কিন্তু খুব হাই হিটে রেখে কিন্তু আপনারা এই কেকগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু খুব দ্রুত একটা কালার চলে আসবে আর এটা ভালো করে ফুলবেও না। একবারে লো হিটে দিয়ে আমি সবকটা কেক দিয়ে দিলাম। আমি এখানে ৫টা কেক তৈরি করেছি একটা ডিম দিয়ে। আর সমান করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকগুলোও দেখবেন যে একদম সমান হবে। আর এটা আস্তে আস্তে কিন্তু ফুলতে থাকবে। এখন আমি চুলার তাপটা মিডিয়াম থেকে হালকা একটু কম রেখে জাল করে নিচ্ছি, মানে লো থেকে একটু বাড়িয়ে। দেখবেন যে আস্তে আস্তে এটা ফুলে যাবে। তো আমি উল্টে দিচ্ছি। অনেক সময় দেখা যায় কি যে বিকেলের নাস্তা কোনো কিছু থাকে না, তো আপনারা চা বসিয়ে দিয়ে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবেন। এটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না আর ঝামেলাও পোহাতে হয় না। আমি সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। সবকটাকে সুন্দর একটা কালার করে আমি এখন নামিয়ে নিচ্ছি। কত সহজে আমি কেক তৈরি করে নিলাম। এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। আপনারা চাইলে কি বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।